আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হজের কাজের ধারাবাহিকতা এবং সংক্ষিপ্ত বিবরণ, হজের ফরজ, ওয়াজিব এবং সুন্নত সমূহ। ইহরাম, হজের প্রথম কাজ হচ্ছে ইহরাম। কি করবেন? মিকাতে পৌঁছে ইহরাম পরুন। ছেলেদের জন্য দুটি সাদা কাপড় আর মেয়েদের যে কোনো পোশাকই, তবে মুখমণ্ডল খোলা রাখতে হবে। নিয়ত, হজের জন্য নিয়ত করুন। লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জান তালবিয়া পড়ুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এখানে ছবিতে বিভিন্ন মিকাতের স্থান নির্ধারণ করে দেওয়া রয়েছে। বিবরণ, ইহরাম হজের প্রথম ফরজ কাজ। এটি হজের পবিত্র অবস্থা শুরু করে। মক্কায় প্রবেশ এবং তাওয়াফ কুদ্দুম, এটা সুন্নত। কি করবেন? কাবা শরীফে এসে সাতবার তাওয়াফ করুন। কাবা শরীফকে সাতবার প্রদক্ষিণ করাকে একটি তাওয়াফ বলে। এটি সুন্নত। যারা হজের আগেভাগে আসেন তারা এটি করতে পারেন, তাওয়াফে কুদুম। এবং তৃতীয় কাজটি হলো মিনায় যাত্রা। আটই জিলহজ মিনায় যাত্রা একটি সুন্নত। কি করবেন? মিনায় যান এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। এই দিনটিতে মিনায় থাকা সুন্নত। নয় জিলহজ আরাফাতে অবস্থান ফরজ। কি করবেন? সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে থাকুন, বেশি বেশি দোয়া, তসবিহ এবং ইস্তেগফার করুন। আরাফাতে অবস্থান হজের প্রধান ফরজ কাজ। এটি বাদ পড়লে হজ শুদ্ধ হবে না। এই ছবিতে এখানে আরাফাত ময়দান দেখানো হয়েছে। এবং পঞ্চম কাজটি হলো মুজদালিফায় রাত যাপন, এটি ওয়াজিব। কি করবেন? মাগরিব ও এশা একসঙ্গে আদায় করুন। পাথর সংগ্রহ, জামারাতে পাথর নিক্ষেপের জন্য ছোট ছোট পাথর সংগ্রহ করুন। বিবরণ, ওই রাতে খোলা আকাশের নিচে থাকা সুন্নত, এখানে রাত কাটানো ওয়াজিব। দশই জিলহজ জামারাতে পাথর নিক্ষেপ ওয়াজিব। কি করবেন? জামারাতে সাতটি পাথর নিক্ষেপ করবেন। এটি শয়তানের প্রতীকী স্তম্ভ। প্রতিটি নিক্ষেপের সময় বলুন আল্লাহু আকবার। এখানে তিনটি জামারাত দেখানো হয়েছে, বিগ জামারাত, মিডল জামারাত, স্মল জামারাত।
এখানে জামারাতে পাথর নিক্ষেপ দেখানো হয়েছে আর এগুলো জামারাত দেখানো হয়েছে। আচ্ছা, সাত নম্বর কাজটি হচ্ছে কোরবানি বা ওয়াজিব। এটা একটি ওয়াজিব কাজ। কি করবেন? নির্ধারিত স্থানে কোরবানি দিন। বিবরণ, এটি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আত্মত্যাগের স্মরণে পালন করা হয়। আট নম্বর কাজটি হচ্ছে মাথা চুল কাটা মুন্ডন, এটা ওয়াজিব। পুরুষরা মাথা মুন্ডন করবে এবং নারীরা চুলের সামান্য অংশ কাটবে। এটি হারাম থেকে মুক্তির প্রতীকী। চুল কেটে হারাম থেকে হালাল হতে হয়। এবার তাওয়াফ আল ইফাদা, এটা ফরজ কাজ। কাবা শরীফের চারপাশে সাতবার তাওয়াফ করুন। এটি হজের অন্যতম ফরজ। সাই, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে কতবার সাতবার সাই করুন, মানে সাতবার প্রদক্ষিণ করলে একটি সাই হয়, একটি সাই করুন। বিবরণ, এটি হজরত হাজেরা আলাইহিসসালামের সংগ্রামের স্মৃতি। তারপরে মিনায় ফিরে যাত্রা এগারো থেকে তেরো জিলহজের মধ্যে কি করবেন? প্রতি প্রতিদিন তিনটি জামারাতে সাতটি করে পাথর নিক্ষেপ করবেন। এটি প্রতীকীভাবে শয়তানের প্রতি বিরোধ প্রকাশ। এবং বিদায়ী তাওয়াফ, এটা ওয়াজিব। কি করবেন? হজ থেকে বিদায়ী তাওয়াফ করুন। বিবরণ, এটি হজ সম্পন্ন করার চূড়ান্ত একটি কাজ। তাহলে মোটামুটি নিয়ম হলো ফরজ কাজ বাদ পড়লে হজ বাতিল হয়ে যাবে, আর ওয়াজিব বাদ পড়লে দম বা কোরবানি দিতে হবে। হজের ধৈর্য এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য বজায় রাখা জরুরি। সবাই।